প্রত্যেকটা দশ হাজার বারো হাজার টাকার বিয়ের বেনারসি শাড়িগুলো যেটা আজকে এই মুহূর্তে আমরা তিন হাজার টাকা দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার টাকায় একটা বিয়ের বেনারসি শাড়ি নিতে পারবেন আমাদের পূর্ণিমা শাড়ি শোরুম থেকে ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নর্মানসন নুরম্যাংশনের চারতলায় পূর্ণিমা শাড়ি এবং চারতালার প্রত্যেকটা শোরুমে আসলে আপনারা অফারের এই বানারসরীগুলো নিতে পারবেন মাত্র তিন হাজার টাকায় থাকবে আজকের ভিড়ের প্রত্যেকটা শাড়ি সুন্দর এটা হচ্ছে পেঁয়াজে পিঙ্ক টাইপের একটা কালার একটু মিষ্টি পিঙ্ক টেপের কালার খুব সুন্দর ফুল বডিটার মধ্যে কিন্তু লতানো কাজ করা কপার জুরি কাজ করা আছে ব্লাউজার প্যানেল থাকবে প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে যারা বিয়ের বেনারসি শাড়ি চান একটু রিজনেবল প্রাইসের মধ্যে বিয়ের বেনারসি শাড়ি নেবেন আমাদের শোরুমে চলে আসবেন মাত্র তিন হাজার টাকায় বিয়ের ব্যানারসি শাড়ি নিতে পারবেন আপনারা প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নুরমেনশন নুরমেনশনের এটা হয়েছিল গোল্ডেন কালার গোল্ডেনের মধ্যে গোল্ডেন জোর কাজ করা আছে খুব সুন্দর মাত্র তিন হাজার টাকা অফার যারা অনলাইনের মাধ্যমে নেবেন অনেকে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো আপনার নিতে পারবেন তিন হাজার টাকা থাকবে মাত্র তিন হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা বিয়ের এই ব্যানারের শাড়িগুলো দেখেন এটা ব্লো কালারের সাথে একটু ম্যাজেন্ডা পিঙ্কের কম্বিনেশন করা ফুল বরেটার মধ্যে গর্জেস কাজ সম্পূর্ণ বরেটার মধ্যে গর্জেস কাজ আট হাজার দশ হাজার টাকার বিয়ের শাড়ি তিন হাজার টাকা অফার আগামীকাল শনিবার সারাদিন অফার থাকবে আমাদের শোরুমে প্লাস অনলাইনে আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা করে শাড়িগুলো ঢাকা ঢাকার বাইরে থেকে নিতে পারবেন আমাদের শোরুমে চলে আসবেন ঢাকা লেফেন রোড মার্কেটের সাথে ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি এটা দেখেন এটা জাম কালারটা এটা হচ্ছে জাম কালার মতো খুব সুন্দর আঁচল এবং বড়ের ডিজাইন অসম্ভব লেভেলের সুন্দর প্রত্যেকটা শাড়ি দেখার মতো সুন্দর এগুলো দেখার মতো সুন্দর এটা মিষ্টি পিঙ্ক কালারটা এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারটা দেখেন আঁচলের প্যানেল এবং বডি ডিজাইন গর্জেস কাজ করা আছে সম্পূর্ণ বরিটার মধ্যে গর্জেস কাজ করা আছে এটা হচ্ছে স্কাই ব্লু টাইপের একটা কালার ডিজাইনটা খুব সুন্দর স্কাই ব্লু কালার আঁচলের ডিজাইন বডির ডিজাইন সম্পূর্ণ ব্যতিক্রম মাত্র তিন হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি তিন হাজার টাকা এটার কালারটা দেখেন ডিপ মেরুন কালারের এটা হচ্ছে ডিপ মেরুন কালারটা খুব সুন্দর রেডিশ মেরুন টাইপের কালার খুব সুন্দর খুবই সুন্দর এটার প্রাইস মাত্র তিন হাজার টাকা এবং এটার কালারটা হচ্ছে অলিভ কালার অলিভ গ্রিন কালারটা খুব সুন্দর কালার গর্জেস কাজ করা একদম সম্পূর্ণ বরিটার মধ্যে মাত্র তিন হাজার টাকা অফার এটা দেখেন এটা জাম কালার এটা জাম কালারটা খুব সুন্দর এটার প্রাইসও মাত্র তিন হাজার টাকা মাত্র তিন হাজার টাকা থাকবে ড্রেসগুলো এটা কালারটা দেখেন খুব সুন্দর সিলভার কালার এটার প্রাইসে মাত্র তিন হাজার টাকা তো সবাই ভালো থাকবেন এবং যারা অনলাইনে নেবেন আমাদের লাইভের ভিডিওর ক্যাপশনে থাকে নাম্বারে কন্ট্যাক্ট করে এই শাড়িগুলো নিতে পারবে ডিপ মেরুন কালারটা মাত্র তিন হাজার অনেক কালেকশন আছে শোরুম আসতে দেখতে পাবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম